এই যে দোয়া এই দোয়া আপনাকে রমাদানে আল্লাহর ইবাদত বন্দী করার আল্লাহর কাছে রোনাজারি করার আল্লাহর কাছে ভালো আমল নিবেদন করার যে তৌফিক এটার উপযুক্ত করে দিবে ইংসা আল্লাহ দুই তিনটা আমল সম্পর্কে কোরআন এবং সুন্নার সবচেয়ে বেশি সংখ্যক ভাষ্য বর্ণিত হয়েছে সবচেয়ে বেশি সংখ্যক এত ফজিলতের এত তাৎপর্যের এত মর্যাদার হাদিস আর অন্য আমল সম্পর্কে সাধারণত দেখা যায় না সেই কয়েকটি আমল যেগুলোর ফজিলত বিপুল পরিমাণ যেগুলোর ফজিলত সম্পর্কিত হাদিসের সংখ্যা অনেক সেই রকম আমলগুলোর মধ্যে থেকে অন্যতম আমল হলো যথাযথভাবে রমজানকে যদি আমরা কাটাতে চাই এর সঠিক ব্যবহার যদি করতে চাই যেই প্রস্তুতিগুলো লাগবে তার মধ্যে সর্বপ্রথম যে প্রস্তুতিটি দরকার সেটি হলো রমজান মাস শুরু হওয়ার আগে থেকেই যথেষ্ট আগে থেকেই তওবা এবং ইস্তেগফার করতে হবে কি করতে হবে ভাই তবা ইস্তেগফার কেন করবেন তবা ইস্তেগফার তো সারা বছরের রুটিন আমল রমাদানকে কে কেন্দ্র করে রমজান মাসকে যদি আপনি সঠিক ভাবে ব্যবহার করতে চান তাহলে কেন আপনাকে তবা ইস্তেগফার করতে হবে কারণ হলো তবা এবং ইস্তেগফার এর মাধ্যমে আমরা আল্লাহর রহমতের উপযুক্ত হব মক্কার মসজিদুল হারামের ইমাম শেখ আব্দুর রহমান আস সুদাইস হাফিজাহুল্লাহ তার কাছে সৌদি আরবের কিছু যুবকরা এসেছিলেন এসে বললেন শেখ প্রতি বছর রমজান আসলেই আমরা অনেক প্ল্যান প্রোগ্রাম করি অনেক কোরআন খতম দিব অনেক নেকামল করব, দোয়া ওনাজারি করব, ডান দেখা করবো দুর্ভাগ্যজনক ভাবে সেটা আমাদের আর রমজান মাসে করা হয় না আফসুস করতে করতে রমজান মাস পার হয়ে যায় আপনি আমাদেরকে পরামর্শ দিন কেন আমাদের প্রতি বছর জীবনে রমজান আসে অথচ সেটা সঠিক ব্যবহার করতে পারি না তখন সেখ সুদাইস তাদেরকে বলেছিলেন রমজান মাসে এবাদত বন্দিগি করতে পারা এটা আল্লাহ অনুগ্রহ এটা আল্লাহর যে রমজান করতে না। হতভাগা এই হতভাগ্যের কাতারে সাধারণত সেই মানুষগুলোই পড়ে যারা আল্লাহর রহমতের উপযুক্ত না আমরা নানাবিধ অপরাধে নানাবিধ গুনাহ করে নানাবিধ নাফরমানি করে আল্লাহর রহমতের উপযুক্ততা আমরা হারিয়ে ফেলেছি যার কারণে রমজানের ইবাদতের তৌফিক হয় না এই জন্য তিনি তাদেরকে নাসিহা করেছিলেন উপদেশ দিচ্ছি রমজান আসার আগে থেকেই আগের যে যে সমস্ত সমস্ত গুনাহ খাতা হয়েছে হয়েছে আল্লাহর অবাধ্যতা হয়েছে সেগুলোর জন্য চোখের পানি ফেলে রোনা জারি করে আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যদি আগের সবগুলোকে ভ্যানিশ করতে পারো তাহলে আল্লাহর কাছে রহমতের উপযুক্ত হবে আমাদের নানা নাফরমানের কারণে আল্লাহর রহমত থেকে আমরা দূরে সরে গেছি লানত অর্থাৎ রহমত থেকে দূরে সরে যাওয়া এটার উপযুক্ত হয়ে গেছি এই জন্য ভাইরা এখন থেকে রমাদানের প্রস্তুতির নিয়তে আল্লাহর কাছে তবা করা গুনা মাপ চাওয়া ইস্তিকার করা জীবন পরিবর্তন করবার সংকল্প করা এটা হবে আমাদের রমাদানের প্রথম প্রস্তুতি চেষ্টা করবো তুইশাআল্লাহ প্রতিদিন যখনই তফিক হয় আল্লাহর সাথে একটু কথা বলবেন আল্লাহ আমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিন আমার নাফর মানে মাফ করে দিন আমাকে আপনি ক্ষমা করে দিন আমি যদি আপনার রহমতের জন্য কোনো কারণে অনুপযুক্ত হয়ে যাই আমার কোনো বদবস্তির কারণে আমার কোনো কৃতকর্মের কারণে তো আপনি সেগুলো মাফ করে দিন এই যে দোয়া এই দোয়া আপনাকে রমাদানে আল্লাহর ইবাদত বন্দেকি করার আল্লাহর কাছে রোনাজারি করার আল্লাহর কাছে ভালো আমল নিবেদন করার যে তৌফিক এটার উপযুক্ত করে দিবে ইনশা আল্লাহ তাহলে রমদানের প্রস্তুতির প্রথমটি আমরা পেয়ে গেলাম সেটা হলো আগের গুনা খাতাগুলো থেকে স্তেক ফার করা তবা করা ফিরে আসা এর মধ্য দিয়ে রমদান ইবাদতের জন্য নিজেকে প্রস্তুত করবো ইনশাল্লাহ চেষ্টা করা যাবে ইনশাল্লাহ নাম্বার দুই দ্বিতীয় প্রস্তুতি হল রমাদান মাসে আল্লাহ রব্বুল আলমিন এই মাসের যে ফজিলত বর্ণনা করেছেন কোরআন এবং হাদিস সম্পর্কে যাদের মৌলিক ধারণা আছে হাদিসে রসুল সম্পর্কে যাদের একটু ঘাঁটাঘাটিও আছে তারা জানেন দুই তিনটা আমল সম্পর্কে কোরআন এবং সুন্নার সবচেয়ে বেশি সংখ্যক ভাষ্য বর্ণিত হয়েছে সবচেয়ে বেশি সংখ্যক এত ফজিলতের এত তাৎপর্যের এত মর্যাদার হাদিস আর অন্য আমল সম্পর্কে সাধারণত দেখা যায় না সেই কয়েকটি আমল যেগুলোর ফজিলত বিপুল পরিমাণ যেগুলোর ফজিলত সম্পর্কিত হাদিসের সংখ্যা অনেক সেই রকম আমলগুলোর মধ্যে থেকে অন্যতম আমল হলো এই রমদান কেন্দ্রিক আমল সিয়াম রোজা এগুলোর ফজিলত তো আমাদের কেন্দ্রিক প্রস্তুতি হিসাবে দ্বিতীয়ত যে কাজটি আমরা করতে পারি সেটি হলো এখন থেকেই রমদান মাসের কি কি ফজিলত আছে সিয়াম সাধনার কি কি ফজিলত আছে রমদানের কি কি আমল আছে বিশেষ করে ফজিলত এবং মর্যাদার কথাগুলো আলোচনা শুরু করা এখন থেকে বাসা বাড়িতে গোল হয়ে নির্দিষ্ট কোন বইকে কেন্দ্র করে হতে হতে পারে পারে গ্রুপ পর্যালোচনা হতে পারে যে রমদান মাসের কি কি মাহত্ব আছে এক একজন এক একটা বললেন এ আলোচনা পর্যালোচনার মধ্য দিয়ে মনোজগতে রমদানের জন্য এক ধরনের প্রস্তুতি এক ধরনের আবহ তৈরি হবে ইনশাআল্লাহ এজন্য দ্বিতীয় প্রস্তুতি হিসাবে আমরা এই কাজটি ইনশাল্লাহ করব সেটা হলো রমজানের ফজিলত রমজানের মর্যাদা সিয়ামের ফজিলত অন্যান্য আমলের উপকারিতা সেগুলো নিয়ে আমরা বেশি বেশি পর্যালোচনা করব যত বেশি আপনি আগে থেকে পর্যালোচনা করবেন রমজানের প্রতি আপনার তৃষ্ণা সিয়াম সাধনার প্রতি আপনার ভেতরে আকাঙ্ক্ষা প্রত্যাশা এবং প্রতীক্ষা এটা আপনার মধ্যে বাড়তে থাকবে এবং রমদানের প্রতিটা মিনিটকে কাজে লাগাবার জন্য তাগাদা আপনার ভিতরে অনুভব হবে ইনশা আল্লাহ নাম্বার তিন তৃতীয় প্রস্তুতি হলো আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে এই রমাদানে আমরা নেকামল করবই করব এবং কোন ভালো কাজ এটা করার ব্যাপারে কোন প্রকার অলসতা করব না কারণ ভাইরা আমার রমজান মাস পেয়েও যদি আল্লাহর কাছে কেউ ক্ষমা না পায় একটা প্রসিদ্ধ হাদিস আপনারা সবাই কম বেশি শুনেছেন জেনবী সাল্লা সাল্লামের কাছে জিব্রিল এসেছে এসে বলেছেন বাহুদামান আল্দারা কর্মাদান আফ আলামী ওফার আল্লাহ যে ব্যক্তি রমজান পেয়েছে অথচ রমজানের এই বিশাল সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে সে তার জীবনের সব গুনাহগুলো মাফ করাইতে পারে নাই সে আল্লার কাছ থেকে মাগফেরাত আদায় করে নিতে পারে নাই সে জাহান্নাম থেকে মুক্ত এই ঘোষণা সে আদায় করতে পারে নাই অথচ সে রমজান মাস পেয়েছে এর চেয়ে আর কে হতে পারে তার সে ধ্বংস হোক এই বদ্য আয় নবী সাল্লা সাল্লাম আমিন বলে সমর্থন জানিয়েছেন সাই দিয়েছেন এই জন্য ভাইরা রমজান মাস এসেছে কিন্তু আমলে বাদত হয় নাই রমজান মাস এসেছে আবার চলে গেছে কিন্তু আমার গুনা আল্লাহর কাছ থেকে মাফ করাতে পেরেছি বলে আমার বুক সায় দেয় না তাহলে এর চেয়ে বড় হতভাগা এর চেয়ে বড় কপাল পোড়ার কেউ হতে পারে না রমজানের আমলে বাদত রমজানের নেকামল রমজানের দোয়া রমজান মাসের চোখের পানি ফেলা এটা ভাইরা শুধুমাত্র নিজের প্রেরণার জায়গা থেকে শুধুমাত্র সব আহরণের জন্যই নয় এটা যদি না করি তাহলে জিব্রিলের বদোয়া নবীজি সাল্লা সাল্লামের বদোয়া আল্লাহর পক্ষ থেকে ধ্বংস হওয়ার পরোয়ানা এগুলো অনিবার্য হয়ে যাবে এই কথা চিন্তা করে এখন থেকে রমদান কেন্দ্রিক প্রস্তুতির অংশ হিসাবে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে এইবারের রমাদানের প্রতিটা দিন আমি আল্লাহর কাছে চোখের পানি ফেলে একটা নির্দিষ্ট সময় করব। আমার মাফ করাবো জাহান নামে জাহান নামীদের আমি এমন ভাবে রোনাজারি করব এমন ভাবে এমনভাবে করবো এমন ভাবে চোখের পানি ফেলবো একান্ত নীরবে আল্লাহর সাথে কথা বলবো যেন আমার সমস্ত গুনাহগুলো মাফ হয় জাহান্নামীদের তালিকা থেকে যেন আমার নাম কেটে যায় এর জন্য ভাইরা এখন থেকে প্রতিজ্ঞাটা করতে হবে প্রস্তুতি হলো কাজ হবে রমজানে কিন্তু প্রতিজ্ঞা হবে এখন থেকে যে আমি কোনোভাবে এইবারে রমজানের সুযোগ আর হাতছাড়া করব না আল্লাহ তাহলে তিন নম্বর হলো যে রমজান কেন্দ্রিক সমস্ত আমলগুলো করব আল্লাহর কাছে তবা ইস্তেগফার করে নিজের গুনাহগুলোকে maaf করায় ছাড়ব জাহান্নাম থেকে মুক্তি তথা নাজাত এটা নিজের করে নেব এই মর্মে প্রতিজ্ঞাটা এখন থেকে কয়দিন আসতে সময় আছে প্রতিদিন আমাকে নবায়ন করতে হবে প্রতিজ্ঞা যেভাবে হবে কালকেরটা আরো স্ট্রং হবে তারপরের দিন আরো স্ট্রং হবে প্রতিদিন আমি স্বপ্ন লালন করব কবে রমদান শুরু হবে আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রমদানের এই সমস্ত ইস্তেগফার তওবা আমল এগুলোকে নিবেদন করতে থাকবো চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ